জি ইনশাল্লাহ ভাই, ৫,০০০ টাকা পুঁজি নিলে প্রতিদিন ইনশাল্লাহ ২,০০০ টাকা আয় করতে পারবে ভাই। আমি আজকে এই গোপন রহস্যটা আমি বার করে দিচ্ছি। গোপন রহস্যটা হচ্ছে ভাই, আমার থেকে যে ডায়মন্ড কাটের সেট নিচ্ছে, এগুলো বাইরের মার্কেটে সেল করতে খুচরা এক একটা ৬০০ টাকা ৭০০ টাকা, আমি দিচ্ছি ভাই শুধু ২৮০ টাকা ভাই, অনলি ২৮০ টাকা ভাই, শুধু ২৮০ টাকা।
যেমন আপনি দিচ্ছেন কয় টাকা? মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
আমার কাছে এগুলোর কালার আছে ভাই, ১২টা কালার আছে।
কয়টা কালার আছে ভাই? এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এগুলো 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 শুরু হয়েছে ভাই ১২০ টাকা থেকে, শুধু অনলি ১২০ টাকা ভাই, শুধু ১২০ টাকা।
মাত্র 120 টাকা থেকে শুরু হয়েছে। আচ্ছা, অর্থাৎ আপনি 500 টাকা সেল করেন, 5টা সেল করলে প্রতিদিন কিন্তু 2500 টাকা লাভ হয়ে যায়।
জি ইনশাল্লাহ ডায়মন্ড কাটের সেট ভাই ১২০ টাকা কেউ দিচ্ছে না, ডায়মন্ড কাটের সেট ১২০ টাকা দামের কেউ দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা
আমি এটা শুধু ৬৫ টাকা দিচ্ছি ভাই, শুধু ৬৫ টাকা, অনলি ৬৫ টাকা ভাই।
আচ্ছা, মাত্র 65 টাকায় আপনারা এই আইটেমটা পেয়ে যাবেন। ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইন রেখে দেন, চলে আসবেন ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার।
জি ইনশাল্লাহ শুধু ৬৫ টাকা দিচ্ছি।
প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না। আপনি প্রতিষ্ঠান যখন সরাসরি আসবেন, আপনি এক পিস কিছু কিছু আইটেম যেগুলো সেল করা যায় সেগুলো নেবেন।
জি
যেমন এই সেটটা যেগুলো বলা হয় আম্বানি সেট, সরাসরি শেয়ার করে প্রতিষ্ঠানে আসবেন, এক পিসও আপনি নিয়ে যাবেন আম্বানি সেট।
আম্বানি সেট, আর জি এটা হচ্ছে আম্বানি সেট, এটা হচ্ছে আম্বানি সেট।
দেখেন আম্বানির ওয়াইফ এটা পড়ছে, আম্বানি সেট শুধু 300 টাকায়।
আম্বানি সেট শুধু ৩০০ টাকা ভাই, শুধু ৩০০, শুধু ৩০০ টাকা। কালার আছে, এটা দিচ্ছি আল্লাহর রহমতে ভাই।
আপনি ভিডিও শেয়ার করে রাখেন, এক পিসও পেয়ে যাবেন ইনশা। তারপরে ভাই, তারপরে অন্য আইটেম দেখেন ভাই,
এই যে আরেকটা গোমর আইটেম আমি ফাঁস করে দিচ্ছি আজকে। অনলাইনের আপুরা ভাইয়ারা যারা ইনশাল্লাহ লাভ করতে চান, ব্যবসা করতে চান, ৫,০০০ টাকা পুঁজি নিয়ে ভাই ৫০০ টাকা ৬০০ টাকা সেল করে এই কম্বোটা।
ব্যবসা করবে। আচ্ছা,
আমি দিচ্ছি একটা আংটি, একটা লকেট, একটা দুল সহ চায়না শুধু ২১০ টাকা ভাই, অনলি ৬০০ টাকা ৫০০ টাকা সেল করতে।
চায়না 210 টাকা দিয়ে সেল হয় 600 টাকা। আপনি প্রথম পর্যায়ে 500 টাকা সেল করেন, 500 টাকা সেল করলে আপনার থাকবে 200 টাকা।
জি জি ইনশাল্লাহ।
200 টাকা যদি আবার 300-250 টাকা থাকে।
জি প্রতিদিন প্রতিদিন ২ থেকে ৫,০০০ টাকা আপনার ইনভেস্ট করলে প্রতিদিন ইনশাল্লাহ ১ থেকে ২,০০০ টাকা লাভ করতে পারবে ভাই।
আচ্ছা, গলায় কিনে আছেন ভাই, এটুকু শোনাচ্ছেন নাকি ভাই?
গলায় ভাই আমি স্বর্ণ নিয়ে আসছি ভাই, স্বর্ণ আজকে স্বর্ণ চেন আছি ভাই।
স্বর্ণের চেন?
স্বর্ণের ভরি ১.৫ লাখ টাকা ভাই, স্বর্ণ ভরি ১.৫ লাখ টাকা।
আচ্ছা
আমি স্বর্ণ নিয়ে আসছি ভাই, এটা ৫ ভরি স্বর্ণ ভাই, ৫ ভরি স্বর্ণ দিচ্ছি আমি শুধু ৪৫০ টাকা, অনলি ৪৫০ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, বলেন তো। 450 টাকা স্বর্ণের বিকল্প হিসাবে এটা ব্যবহার করতে পারবেন।
স্বর্ণের বিকল্প বিকল্প কোয়ালিটি আসছে, অনলি ৪৫০ টাকা ভাই।
কেমন যাবে, কেমন রং কষ কেমন যাবে বলেন তো ভাই? কয়?
ভাই এগুলো রেগুলার ইউজ করলে আপনার ১.৫ বছর কালা থাকবে রেগুলার।
আর যদি আমি অনুষ্ঠানে ইউজ করি, শুধু অনুষ্ঠানে
অনুষ্ঠানে ইউজ করলে তো ভাই ৫-১০ বছর চলে যাবে ইনশাল্লাহ, কিচ্ছু হবে না আল্লাহর রহমতে।
কিছু হবে না। ওকে ভাই, আর কি আছে এরকম আইটেম ভাই?
এটার মধ্যে আমার সাইজ আছে ভাই প্রত্যেকটার মধ্যে, যেমন এটা ২০ ইঞ্চি থেকে শুরু হয়, ২০ ইঞ্চি থেকে শুরু হয়, ১৮ ইঞ্চি থেকে শুরু হয়, ২০, ১৮, ২৪, ৩০।
হুম হুম হুম, এগুলো মানে অনলাইনে সেল হয় ভাই, এগুলো অনলাইনে সেল হয়।
জি অনলাইনে সেল হয়
দেখেন এখানে কিন্তু অনেক আইটেম পেয়ে যাবেন। যেমন এই একটা আংটি কত টাকা ভাই বলেন তো?
ভাই। এটা শুধু ১২৫ টাকা ভাই, অনলি ১২৫ টাকা এই আংটিটা।
এগুলো বিক্রি হয় কয় টাকা ভাই?
এগুলো বিক্রি হয় একটা ২৫০, ৩০০ টাকা, ৪০০ টাকা সেল হয়।
স্বর্ণের বিকল্প না ভাই?
স্বর্ণের বিকল্প, সম্পূর্ণ স্বর্ণের বিকল্প।
মানে জুপি কালার না জিপি কালার বলে?
এগুলো জুপিং, অলরেডি ডাইরেক্ট জুপিং এর মাল, জুপিং এর মাল, কালার গ্যারান্টি।
জুপিং, জুপিং। তারপরে এগুলো ভাই, এগুলো
এগুলো সব ডায়মন্ড কাটের আংটি, এগুলো শুধু ৭০ টাকা পিস ভাই, শুধু ৭০ টাকা পিস ভাই।
আর 70 টাকা পার পিস পড়বে। দেখেন এখানে কিন্তু অনেক দুল আছে, দেখেন 35 টাকা পার পিস।
৪৫ টাকা পিসের আংটি আছে, শুধু ৪৫ টাকা, ৪৫ টাকা পিস।
এখানে দেখেন অনেক আংটি রয়েছে, আপনারা এই আংটিগুলো পেয়ে যাবেন, দুলগুলো পেয়ে যাবেন।
জি দুল আছে, যে ডায়মন্ড কাটের দুলগুলো নিচ্ছেন ভাই, আমাদের মার্কেটে সেল করে ১২০ টাকা, ৩০ টাকা, ৫০ টাকা, আমি দিচ্ছি ১১০ টাকা পিস মাত্র, শুধু ১১০ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, 110 টাকা পার পিস। আচ্ছা, তার পাশে ভাই এই পাশে কি রয়েছে?
এই পাশে ব্রেসলেট রয়েছে ভাই, আপনার এই স্টোনের ব্রেসলেট, ডায়মন্ড কাটের ব্রেসলেট বলে এগুলো।
আচ্ছা আচ্ছা,
এগুলো ভাই শুধু ৬৮ টাকা, ৭০ টাকা পিস মাত্র।
আর বিক্রি হবে
বিক্রি হবে এক এক পিস ২০০ টাকা ভাই, এক এক পিস বিক্রি হবে ২০০ টাকা।
200 টাকা। দেখেন এখানে দুল কিন্তু অনেক দুল ভাই, ঝুমকা দুল দেখেন
এখানে ঝুমকার কালেকশন আছে।
জি,
এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করতে পারবেন আপনারা।
এগুলো সবগুলো কুন্দনের পাথরের দুল ভাই, এগুলো কালার গ্যারান্টিতে সেল করতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
এগুলো আচ্ছা আচ্ছা। তার পাশে ভাই এখানে যেগুলো আইটেম রয়েছে ভাই, এই আইটেম
জি, এই আইটেমটা রাখতেছি ভাই আমি শুধু 120 টাকা, কালার গ্যারান্টি, 6 মাসে কালার গ্যারান্টি।
আর বিক্রি হবে ভাই, বিক্রি হবে।
যে এগুলো আপুরা নিয়ে যাচ্ছে, এগুলো খুচরা বিক্রি করতেছে একটা 350 টাকা, 350 টাকা, 400 টাকা এভাবে ভাই।
ওকে, তারপর
আজকে একটা গোমর আমি যে পারে 500 টাকা, 600 টাকা সেল করতে পারবো। এই যে কিছু আমরা অ্যান্টিকের আপনার কিছু সেট আনছি, এগুলো আছে এটা আছে 380 টাকা পিস ভাই, কালার গ্যারান্টি ভাই ইনশাআল্লাহ, আজকে কালার গ্যারান্টি দিচ্ছি।
তারপর আর 380 টাকা পিস। আচ্ছা, এগুলো কত দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো দিচ্ছি ভাই শুধু 65 টাকা। জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ওকে ভাই, এরকম হাজার আইটেম পেয়ে যাবেন।
তারপরে এই যে আমার কাছে শীতের আইটেম গুলো দেখেন ভাই, শুধু 300 টাকা, 280 টাকা, 380 টাকা, এই যে এসব রেটে ভাই।
তারপরে দেখেন ভাই। আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি গুলো দেখেন ভাই, কালেকশন গুলো দেখেন আপনি। এটা আমি দিচ্ছি আমাদের মার্কেটে 450 টাকা সেল করে, আমি দিচ্ছি 370 টাকা পার পিস শুধু।
আপনাকে কিন্তু দিতে হবে ভাই।
জি ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি আজকে সবগুলো যেগুলো যা দিচ্ছে তা দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে অবশ্যই।
আর স্ক্রিনের নাম্বার রয়েছে, স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন
ভাই 150 টাকা পিস, শুধু 150, অনলি 150 টাকা।
ইনশাল্লাহ। হাজারো আইটেম দেখেন, অনেক আইটেম রয়েছে।
এই যে একটা কম্বো দেখেন ভাই, আরেকটা কম্বো দেখাচ্ছি আপুদের জন্য, এই যে শেষ করে দিচ্ছি আমরা, একটা কম্বো দেখাচ্ছি ভাই শুধু 200 টাকা, আর এটা হচ্ছে 300 টাকা, 380 টাকা।
শেষ করে দেবো বলেন। হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ, দুল আছে।
জি 500।
এগুলো কি ভাই, কি নাম?
কোন ধরনের ভাই, এটা কোন ধরনের?
আচ্ছা,
এগুলো জয়পুরি বলে, অনেক কোন ধরনের বলে ভাই।
কেমন দাম পড়বে?
কম্বোটা পড়তেছে এই যে 200 টাকা, 380 টাকা, 580 টাকা কিনে পড়তেছে 1000-1200 টাকা সেল করবে, 1000-1200 টাকা সেল করতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাইয়ের নাম্বার সেভ করে রাখুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।